আসসালামু আলাইকুম। আমরা Adobe Premiere Pro প্রথম ক্লাস আজকে করব। আমরা একবারে বেসিক থেকে শুরু করতেছি, আস্তে আস্তে আমরা প্রজেক্ট বেস কাজগুলো করব। তো এখানে Premiere Pro 2021 ভার্সনটা আমি ব্যবহার করতেছি। এখানে ফাইল থেকে নিউ অথবা নিউ প্রজেক্টে গেলে আপনার এখানে প্রথমত প্রজেক্ট নেম দিতে পারবেন, যে আপনি কি নাম দিতে চাচ্ছেন প্রজেক্টের, যে ক্লাস 1 প্রজেক্টের নাম দিলাম। তারপর লোকেশন, এটা আমরা কোথায় সেভ করব, যে আপনার সোর্স ফাইলটা কোথায় সেভ হবে। তো আমি ডেস্কটপে সফটওয়্যারের জায়গা দেখা দিচ্ছি যে এখানে my project file, এখানে সেভ করলাম। তারপর এখানে দেখা যাচ্ছে ভিডিও রেন্ডারিং। আমরা যখন ভিডিওটা কমপ্লিট করব এডিট করে, তারপর এটা রেন্ডার করার সময় আপনি আপনার পিসি কি কি ব্যবহার হবে, এটা এখানে যদি আপনার গ্রাফিক্স কার্ড থাকে তাহলে সেটা ব্যবহার হবে, না হলে ডিফল্ট যে গ্রাফিক্স আছে সেটা ব্যবহার হবে। তারপরে এখানে ভিডিও আছে, অডিও ফরম্যাট আছে, ক্যাপচার এখানে ডিভি আছে, এইচডিভি আছে, আমরা ডিভিটা সিলেকশন করে কাজ করি। বাকিগুলো আপাতত এইভাবেই থাকবে। ওকে করলাম। ওকে করলে আমাদের প্রথমত একটা ইন্টারফেস আসলো। প্রথম দিকে আপনার এইভাবে আসবে না, এটা আমাদের সেটিং করে নিতে হবে। আমরা প্রত্যেকটা সফটওয়্যারের দেখি এক এক ধরনের ইন্টারফেস, আমরা ইন্টারফেসগুলো নিজে থেকে সেট আপ করে নিতে পারি। যেমন উইন্ডো থেকে ওয়ার্ক স্পেস, ওয়ার্ক স্পেস থেকে reset to save layout, reset করে দিলাম। এখন এইভাবে দেখাচ্ছে, ঠিক আপনারা এইভাবেই পাবেন। আপনারা এখানে ওয়ার্ক স্পেস থেকে এখানে যদি আপনার লার্নিংয়ে যান তখন দেখা গেছে ইন্টারফেসটা কিছুটা চেঞ্জ আসবে। এই যে এখানে উপরে যেগুলো দেওয়া আছে এগুলো অ্যাসেম্বলি থেকে এক ধরনের আসবে, এডিটিংয়ে আসবে এক ধরনের, কালারে আসবে এক ধরনের, মানে এগুলো এখানে ডিফল্ট ভাবে কিছু সেট করা আছে। তাহলে আমরা কি করতেছি, work space reset to save layout, অথবা আমরা যেহেতু এডিটিং করব আমরা এডিটিংয়ে ক্লিক করলেও হবে। আর এখানে কয়েকটা অংশ দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে এটা একটা পার্ট দেখাচ্ছে যেটা হলো সোর্স। তারপরে এখানে প্রোগ্রাম মনিটর এটা, আর নিচে এটা দেখাচ্ছে টাইমলাইন, এখানে প্রজেক্ট, যেখানে হলো আমাদের প্রজেক্টগুলো জমা থাকবে। তো আমরা এটা কাস্টমাইজ করে নিতে পারি, যেহেতু প্রথম দিকে একটু এলোমেলো মনে হতে পারে, এখানে যেহেতু ইন্টারফেসটা অনেকগুলো বিষয় দেখা যাচ্ছে। আমরা কাস্টমাইজটা কীভাবে করতে পারি, যে এই যে আমার মিডিয়া ব্রাউজার, এটা আপাতত দরকার নাই, এখানে ক্লিক করে ক্লোজ করে দিলাম। ঠিক এটা আমার দরকার নাই, ক্লোজ করে দিচ্ছি। এটা আমার দরকার নাই, ক্লোজ করে দিচ্ছি। এটাও দরকার নেই, এটাও দরকার নেই। শুধু আমরা এখানে রাখবো প্রজেক্ট ক্লাস, মানে যে প্রজেক্টগুলো আমরা এখানে রাখবো, আর ইফেক্টগুলো।
তাহলে প্রজেক্ট থাকলো, টাইমলাইন, প্রোগ্রাম মনিটর, আর এটা হলো সোর্স মনিটর বা ভিউ প্যানেল। তো এইটাকে আমরা কাস্টমাইজ করে নিতে পারি কিভাবে, যেমন প্রজেক্ট ক্লাসটাকে আমি টেনে উপরের দিকে বাম পাশে দিয়ে দিলাম, তারপরে এখান থেকে ছোট করে নিচ্ছি, ঠিক ইফেক্টটাকে টেনে নিয়ে যেয়ে এই প্রজেক্টের সাথে রাখলাম, এটা প্রজেক্ট, এটার ইফেক্ট। তাহলে কি হলো, টাইমলাইনে আমার একটা জায়গা বেড়ে গেল। আর এখানে সোর্স, এটাকেও আমরা ছোট বড় এইভাবে করতে পারবো। এটা হলো আমাদের ইন্টারফেস। আমাদের এখন প্রজেক্টে এখানে আমাদের যতগুলো কাজ করার জন্য ফাইল দরকার হবে সেগুলো এখানে আমরা রাখবো। এখানে রাইট বাটন ক্লিক করলে আমরা সিকোয়েন্স তৈরি করতে পারবো। আমরা আস্তে আস্তে জানবো সিকোয়েন্স কি। তারপরে দেখা গেছে আমি এখানে কি ধরনের ফাইল রাখতে চাচ্ছি সেগুলো নিউ বিন, মানে প্রত্যেকটা ফোল্ডার ওয়াইজ রাখতে পারবো। তাহলে আমার কি করব, ইম্পোর্ট করব ফাইল। এখান থেকে ইম্পোর্ট ক্লিক করলে আপনার যেখানে ফাইল আছে সেখান থেকে আপনি নিয়ে আসতে পারেন। যেমন আমার এসেটে এখানে তিনটা ভিডিও আছে, এটাকে ওপেন করলে এখানে চলে আসবে। ওই কাজটা আমরা এখন এখান থেকেও ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেও নিতে পারতাম, যেটা আমরা ফটোশপ বা ইলাস্ট্রেটর করে থাকি। এগুলো এখানে কিভাবে দেখাবে, এখানে দেখা যাচ্ছে আপনার ভিউ মোডগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, যে এটা ভিডিও আকারে দেখাচ্ছে। এবার আসি, এখানে যখন আমরা ডাবল ক্লিক করতেছি তখন এটা এই সোর্স প্রোগ্রামে আসতেছে বা ভিউ প্যানেলে আসতেছে। এখানে দেখতে পাবো আমরা প্লে করে যে আসলে এটা কি ধরনের ভিডিও। আর এই পাশে প্রোগ্রাম মনিটরে তখনই দেখাবে যখন আমার টাইম লাইনে কোনো কাজ করব, সেইগুলো শুধু আমার এখানে দেখাবে। তাহলে দুইটা আমরা ভিউ পাচ্ছি, একটা হলো এখানে ভিউ প্যানেল আর একটা হলো প্রোগ্রাম মনিটর। তাহলে আমাদের এখানে প্রথমত ডাবল ক্লিক করে আমরা এখানে ভিডিওগুলো দেখে নিতে পারবো যে এটা কি ধরনের আমার ভিডিও। যদি দরকার হয় বা যতটুকু দরকার হয় অতটুকু কেটে নিয়ে নিয়ে আমরা টাইমলাইনে কাজ করতে পারবো। এগুলো একটা পার্ট। এবার আসেন আমরা সিকোয়েন্স, যে এখানে ভিডিওগুলো বিভিন্ন ধরনের হতে পারে, যে আপনার রেজুলেশন 4K হতে পারে, 8K হতে পারে বা নর্মাল হাই রেজুলেশন হতে পারে। সেক্ষেত্রে এক একটা ভিডিওর এক এক ধরনের আপনার এখানে সেটিং আসতে পারে। আমরা এই জন্য কি করতে পারি, একটা সিকোয়েন্স ক্রিয়েট করব। মানে যেমন আমরা ইলাস্ট্রেটরে একটা আর্টবোর্ড ক্রিয়েট করি, তারপরে আমরা সব ধরনের ফাইলসগুলো নিয়ে আসি, আর্টবোর্ডের ভিতরে ডিজাইন করি। ঠিক এখানে যেটা করতে হবে, রাইট বাটন ক্লিক করে আপনার এখানে নিউ আইটেম, নিউ আইটেম থেকে সিকোয়েন্স, অথবা ফাইল থেকে নিউ, নিউ থেকে সিকোয়েন্স। আমরা সিকোয়েন্স এখানে আমাদের শুরুতে যে আছে ARRI array, অ্যারির এখান থেকে 1080, 1080 থেকে আমরা এই যে 25 ফ্রেম যেটা, এটা আমরা সিলেক্ট করে ওকে করতে পারি। দেখেন এখন এখানে টাইম লাইনটা ভিজিবল হয়ে গেল। এই যে এখানে দেখাচ্ছে সিকোয়েন্স 1। তাহলে এখন আমরা এই ভিডিও বা অডিও যত কিছুই নিয়ে আসবো না কেন, টাইম লাইনে যখন নিয়ে আসবো তখন এটা এখানে দেখা যাবে। তাহলে আমরা কিভাবে নিয়ে আসতে পারি টাইম লাইনে? এখানে একটা ভিডিও আপনি এখান থেকে টেনে নিয়ে এসে এখানে ছেড়ে দিবেন। এখানে দেখাচ্ছে আমাদের সিকোয়েন্সটার সাইজ এবং ভিডিওটার সাইজ একই না, এই ধরনের কিছু দেখাচ্ছে। যার কারণে আমরা কি করি, কিপ এক্সিস্টিং সেটিং, ওকে। তাহলে এইখানে আমরা জানলাম যে এটা হলো ভিউ প্যানেল, আর এই পাশেটা হলো, ডান পাশেটা হলো প্রোগ্রাম মনিটর, যেটা আমরা এখানে কি ধরনের এডিট করতেছি সেগুলো আমরা ডান পাশে দেখতে পাবো। আর এইটা দেখতে গেলে এখানে প্লে করতে হবে। তাহলে আমরা দুইটা এখানে দেখতে পাবো। নিচে একটা পয়েন্ট দেখা যাচ্ছে, এটা দিয়ে আমরা লেয়ারটাকে জুম ইন, এপাশ দিয়েও জুম ইন জুম আউট করতে পারি। যে দেখার সুবিধার জন্য আমাদের জুম করে কাজ করতে হয় অনেক সময়, এভাবে জুম করে সহজে আমরা বুঝতে পারবো কোথায় কাটতেছি, কোথায় কি করতেছি। তাহলে এখানে আমরা টাইম লাইনে একটা আমরা ভিডিও নিয়ে আসছি। এখানে দেখাচ্ছে দেখেন V1, এই V1টা হলো ভিডিও লেয়ার 1, এখানে একটা লেয়ার আসছে। ঠিক আমরা আরেকটা ভিডিও যদি নিয়ে আসি, এটাকে টেনে নিয়ে এসে উপরে ছেড়ে দিব। আচ্ছা, এটাকে টেনে নিয়ে এসে উপরে ছেড়ে দিলাম। তাহলে এখানে ভি, এটা কোনটা, এটা হলো V2 হয়ে যাবে। তারপরে আসে V3-তে আসে। এরকম তিনটা লেয়ার আছে এখানে। তিনটা লেয়ারে আমরা আলাদা আলাদা চাইলে তিনটা ভিডিও অ্যাড করতে হবে। যে দেখেন প্রথম দিকে এই ভিডিওটা প্লে হচ্ছে, নেক্সট এই ভিডিওটা প্লে হচ্ছে, ঠিক আরেকটা ভিডিও দিলে সেটাও প্লে হবে। তাহলে V1, V2, V3 এগুলো ভিডিও লেয়ার, আর A1, A2, A3 এটা হলো অডিও লেয়ার। তাহলে আমরা এখানে ভিডিওটাকে কিবোর্ড থেকে ডিলিট করে দিই, এটাও সিলেক্ট করে ডিলিট করে দিলাম। তাহলে আমরা প্রথমত কি করব, ভিডিওটা প্লে করব। আমার যতটুকু অংশ দরকার হবে, এখানে যতটুকু অংশ আমার দরকার হবে অতটুকু আমি অংশ কেটে নিতে পারি। যেমন আমি এখানে প্লে করে যে আমি এখান থেকে নিতে যাচ্ছি, তখন আমরা কি করতে পারি, মার্ক ইন, যে এই জায়গা থেকে শুরু হবে আর যে এই জায়গায় শেষ করব মার্ক আউট। তারপরে এই যে এখানে আমরা ভিডিওটাকে এখন এখান থেকে টানলে হবে না, এইখান থেকে টানতে হবে, drag video only, drag audio only. তাহলে ড্রাগ ভিডিও ছেড়ে নিয়ে আসে ভিউ ওয়ানে দিব, কিপ করলাম, অডিওটা নিয়ে আসবো। এখানে আসলে এই মিউজিক এটার কোনো অডিও নাই, যার কারণে এখানে অডিওটা ভিজিবল না। তো আমি একটা ভিডিওর অংশ কেটে নিয়ে আসি, এটা আমাদের শুরু থেকে থাকবে। তো ঠিক আরেকটা ভিডিও, এই ভিডিওটা প্লে করে দেখি যে আমি কতটুকু অংশ নিব। তো এইখান থেকে শুরু করতে যাচ্ছি, মার্ক ইন, আর এখানে এসে মার্ক আউট, যে ভিডিওর এইটুকু অংশ শুধু আমি কেটে নিলাম। তো আমি শুধু ভিডিওটা নিয়ে এসে, আচ্ছা এই ভিডিওটা একটু মনে হয় প্রবলেম করতেছে, আমরা এটা নেই, এটাকে তাহলে আমার কাটা, আচ্ছা এটা তো অলরেডি আমরা নিছি, এই যে এটা নিয়ে নিই। এখান থেকে যদি আপনি কেটে নেন তাহলে আপনাকে এখান থেকে নিতে হবে, আর পুরোটা নিলে তো এখানে আছেই, জাস্ট উপরে নিয়ে এসে ছেড়ে দেব। উপরেও দিতে পারি বা এই ভিডিওটার শেষেও আমরা ছেড়ে দিতে পারি। তাহলে আমার এখানে দুইটা ভিডিও এই মুহূর্তে অ্যাড হলো। এখন এই যে ভিডিওগুলো আমরা অ্যাড করলাম, চাইলে এটার সাথে আমরা একটা মিউজিক অ্যাড করতাম। মিউজিক এখানে যেমন ভিডিও আমরা অ্যাড করছি, ঠিক এভাবে আমাদের মিউজিক নিয়ে আসতে হবে। প্রজেক্ট প্যানেলে মিউজিক নিয়ে এসে তারপর ওই মিউজিকটা আমাদের নিচের লেয়ারে দিতে হবে, তাহলে ভিডিওর সাথে সাথে আপনার এখানে মিউজিকও চলবে। দেখেন এই যে একটা শেষ হয়ে গেলে আরেকটা এখানে শুরু হবে। ওকে, এইগুলো আমাদের মোটামুটি বেসিক একটা ধারণা। তারপর আমাদের এখানে এই যে টুলস আছে, তারপরে এখানে আরো ডিটেলস এগুলো আছে, এগুলো আস্তে আস্তে আমরা ক্লাস বাই ক্লাস শুনবো। যেমন এইখানে যেমন এই যে মিনিট দেখাচ্ছে 16, 10, তার মানে কি আমরা ভিডিওটার এখন কত টাইমিংয়ে আছি সেটা দেখাচ্ছে এই বাম পাশে ভিডিওটা থেকে। আর ডান পাশে ভিডিওটা দেখাচ্ছে আমার এই ভিডিওটা টোটাল ডিউরেশন কতটা সেটা দেখাচ্ছে। আরেকটা জিনিস এখানে ফিট দেখাচ্ছে, আমাদের এখানে যে দেখতে পাচ্ছি প্রোগ্রাম মনিটরে, এটা যদি 20% দেন 20% আমরা দেখতে পাবো, 10% দিলে 10% দেখতে পাবো। ফিট করলে আমার এটার সাথে ম্যাচ হবে, পুরোটাই দেখা যাবে।
আর এখানে আছে ফুল, আর একটা আছে এখানে হাফ বা 4 ভাগের 1 ভাগ। এখানে দেখা গেছে যে আমাদের পিসির কনফিগারেশন যদি ভালো না থাকে তাহলে আমাদের এখানে ফুল দিয়ে কাজ করলে বারবার পিসি আপনার ল্যাগ করবে। তো এই জন্য আমাদের এখানে হাফ বা 4 ভাগের 1 ভাগ এটা দিয়ে রাখতে পারি। আর তারপরে এখানে তো এটা প্লে বাটন, এখানে যেমন দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ফ্রেম, যে এই ফ্রেমটা আপনি নিতে যাচ্ছেন ক্যাপচার করে, তাহলে এখানে ক্লিক করবেন। এটা একটা কি ফরম্যাটে চাচ্ছেন, ইমেজ যদি ফরম্যাটে চান ইমেজ জেপিইজি, ওকে করলাম, এটার একটা ইমেজ তৈরি হয়ে গেছে। আর একটু সামনে বা এটার আমরা একটা নিই ক্যাপচার, এটা ব্রাউজ, এটা কোথায় যাচ্ছে, যে ব্রাউজ আমাদের কোথায় যাচ্ছে, এই যে অ্যাসেটে যাচ্ছে। তাহলে এটা এখানে নাম দিতে পারি, নাম আছে, ওকে করলাম। তা আসলে এটা আমাদের ইমেজ যাচ্ছে কিনা এখানে আমরা একটু দেখি। এই যে দেখেন এটা একটা ইমেজ ফরম্যাটে সেভ হয়ে গেছে। এটা হলো ভিডিও, এটা হলো ইমেজ, এটা ভিডিও, এটা ভিডিও। তাহলে এখানে আমরা ইমেজ ক্যাপচার করে নিতে পারতেছি এইভাবে। তাহলে এই টাইম লাইনে আমরা লেয়ারগুলো দেখতে পাচ্ছি। এখন এখানে দুইটা ভিডিও যদি একসাথে আমরা প্লে করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখানে এই লেয়ারটাকে উপরের দিকে নিতে হবে। আচ্ছা, দুইটা এখানে ভিডিও ছিল এইভাবে কাছাকাছি একসাথে লাগানো ছিল, তাই এটাকে টেনে উপরের দিকে নিয়ে আসলাম, দুইটা ভিডিও একসাথে। আমার দুইটা ডিউরেশন সমান রাখতে চাচ্ছি, তাহলে এই ভিডিওটাকে এখানে এই যে লাল দেখা যাচ্ছে কার্সর দিয়ে টেনে এটা সমান করে দিলাম। এখন প্লে করি, এখন উপরে যে লেয়ারটা আছে সে লেয়ারটা আমি দেখতে পাচ্ছি, নিচের লেয়ারটা দেখতে পাচ্ছি না। তাহলে দুইটা একসাথে দেখতে হলে উপরে লেয়ারটা সিলেক্ট করে এখানে ডাবল ক্লিক করেন, এটা সিলেক্ট হয়ে গেছে। একটু আমরা কমাই দেই 50% বা 25%। যে এই উপরে লেয়ারটা সিলেক্ট করে ডাবল ক্লিক করলাম, এটাকে আপনি ছোট করে নিতে পারবেন। যে এইটা একসাথে আমার এই পাশে চলবে, ঠিক নিচেরটা আমি ডাবল ক্লিক করি এইখানে, যে এটা আমার আরেক পাশে চলবে। তাহলে আমি এইভাবে দুইটা ভিডিও একসাথে প্লে করতে পারবো।
আচ্ছা উপরে থাক এভাবে, সমস্যা নেই। এখন দেখি আমরা এখানে প্লে করি, দুইটা ভিডিও আমার একসাথে প্লে হচ্ছে। এখন পিছনে কালো দেখাচ্ছে, আসলে পিছনে কোনো কালার নেই। তাহলে আমরা এখানে প্রজেক্ট প্যানেলে আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। আমি যদি একটু ডাউনলোডে যে এখানে একটা ইমেজ আছে, এটা নিয়ে আসলাম, ওপেন। ইমেজটা এখানে আসছে, ইমেজটাকে টেনে নিয়ে এসে এখানে দিয়ে দিলাম। এটা টেনে এটাকে ডিউরেশন বড় করা যায়, আবার ছোট করা যায়। দেখি আসলে তাহলে আমার পিছনে ইমেজটা দেখা যাচ্ছে না কেন? এই লেয়ারটা আমরা একটু হাইড করি, চোখটা, ঠিক এই লেয়ারটা একটু চোখটা এখানে হাইড করি। দেখেন এই ইমেজটা অনেক ছোট, তার কারণে দেখা যাচ্ছে না। এটাকে ডাবল ক্লিক করি। আমার কোনটা দরকার, এইটা। আর এই দুইটা লেয়ার যদি আমাদের ডিস্টার্ব করে কাজ করতে গেলে এখানে লক করে দিব, ঠিক এটাকেও লক করে দিব। এটাকে এখন সিলেক্ট করব ডাবল ক্লিক করে, যে এটা আমার ব্যাকগ্রাউন্ডে যেতে থাকবে, আমি এটাকে বড় করে রাখলাম। ওকে, এবার এগুলো আনলক তুলে দিই, লক তুলে দিলাম, ভিউ একসাথে। এখন প্লে করি, দেখেন আমার তিনটে ভিডিও দুইটাও চলতেছে, পিছনে আমার একটা ব্যাকগ্রাউন্ডও দেখা যাচ্ছে। এগুলো খুব বেসিক জিনিস, এগুলো দিয়ে আমরা শুরু করতেছি। এখন এই ফাইলটা আপনাকে সেভ করে রাখতে হবে, ফাইল থেকে সেভ। আমরা অলরেডি লোকেশন ঠিক করে দিয়েছিলাম, এখানে সেভ হয়ে গেছে। এটা ভিডিও আকারে যদি চাই, ফাইল থেকে এক্সপোর্ট করতে হবে, এক্সপোর্ট থেকে মিডিয়া, মিডিয়া থেকে আমাদের কি ফরম্যাট দরকার, আউটপুট আমার দরকার এখানে H.264, এটা আপনার করতে পারেন, MPEG 4 করতে পারেন। আরও এখানে কিছু ফরম্যাট আছে, যেটা আমাদের ভিডিও দরকার, এটা ফরম্যাট করি H.264, এটা করি। আর তারপরে এখানে আপনার নাম, এটার নাম কি দিবেন, সিকোয়েন্স 1 যেমন আমাদের নাম ছিল, তাহলে এখানে আমরা নাম দিই ক্লাস 1, মানে এটা ভিডিওটা এই নামে হবে, কথা হবে my project, project ফাইলের ভিতরে আসবে, সেভ। আর তারপরে এখানে ভিডিও, অডিও কোয়ালিটি এগুলো বিষয় আছে, এগুলো যা আছে তা কীভাবে আমরা ওকে করে দিলাম। এখানে দেখা যাচ্ছে Adobe media encoder is not install. আচ্ছা, এটা একটা মিডিয়া এনকোডারের কারণে এমনটা দেখাচ্ছে। এমনিতে এক্সপোর্ট মিডিয়া আমরা আরেকবার করে দেখি, এটা এখানে এক্সপোর্ট করতে হবে, তাহলে আমাদের হবে এক্সপোর্ট। এটা যে ছোট্ট একটা ভিডিও, বেশি সময় লাগবে না। এই যে এক্সপোর্ট হয়ে গেল। আমরা যে কাজটা করলাম এটা ভিডিও আকারে এখন সেভ হচ্ছে। ওকে, মাই প্রজেক্টের ভিতরে আমার এই যে ফোল্ডার, এখানে হলো ক্লাস 1, এটা হলো সোর্স ফাইল, এটা অটো সেভ, এটা কিছুক্ষণ পর পর অটো সেভ, এখানে অটো সেভ একটা আছে। আর এটা হলো ক্লাস 1 মেইন সোর্স ফাইলটা, এটা হলো আমার সিকোয়েন্স ভিডিওটা। এখানে ডাবল ক্লিক করি, আমার ভিডিওটা ওপেন হবে। এই যে দেখেন দুইটা ভিডিও একসাথে প্লে হচ্ছে, সাথে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। তো এইভাবেই আমরা প্রথমত বেসিক থেকে শুরু করব, আস্তে আস্তে আমরা আরো ভালো ভালো এডিটিংগুলো করবো, দেন প্রজেক্ট ওয়াইজ আমরা কাজগুলো শুরু করব। ধন্যবাদ সবাইকে।